হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়া। তো গাইস, এক ভাই কমেন্ট করছে যে ভাই আপনি অন্যের বাড়ি বানান, অন্যের বিল্ডিং তৈরি করেন, আপনি নিজে থাকার জন্য কোনো বিল্ডিং তৈরি করছেন কি না করবেন? হ্যাঁ ভাই, আমি নিজে থাকার জন্য কোনো বিল্ডিং করতে পারিনি, কিন্তু করতেছি। তো আমার বিল্ডিংটা কতটুকু করছি এটা আপনাদের দেখাবো অবশ্যই, আপনারা দেখেন। তো গাইস, এখানে আমার 2260 স্কোয়ার একটা বিল্ডিং আছে, তিনতলা ফাউন্ডেশন, তিনতলা ফাউন্ডেশন। তো বিল্ডিংটা আমার সম্পূর্ণ কমপ্লিট হয়নি। তো বিল্ডিংটা আমি কোনো ইঞ্জিনিয়ারের মাধ্যমে না, আমার নিজের অভিজ্ঞতা থেকে নিজে কাজ করি, যে সেই কাজের অভিজ্ঞতা থেকে আমি বিল্ডিংটা করছি। তো আমার <coughs> চলেন আপনাদের বিল্ডিংটা আমি ঘুরে দেখাই। এটা আমার নিজের বাড়ি, গ্রামের বাড়ি, বিল্ডিংটা বানাইছি। তবে সম্পূর্ণ করতে পারি নাই, তবে হয়তো বা একটু সময় লাগবে আমার বিল্ডিংটা তৈরি করতে, কারণ টাকা পয়সার কিছু সমস্যা আছে, এই জন্য সম্পূর্ণ সাকসেস করতে পারিনি। তবে অবশ্যই যখন আমি কমপ্লিট করব তখন আপনাদেরকে আবার একটা ভিডিও বানায় অবশ্যই আপনাকে দেখাবো। চলেন দেখাই। এটা হচ্ছে রাস্তার সাইড, একটা গেট করছি, এই যে দুইটা ব্যালকনি দেখা যাচ্ছে। এটা মূলত 2260 স্কোয়ারের ভিতরে একটা ইউনিট, চারটা বেডরুম নিয়ে, চারটা বাথরুম নিয়ে, একটা ডাইনিং নিয়ে, চারটা ব্যালকনি নিয়ে। এই আপনারা সম্পূর্ণ দেখেন, দেখাচ্ছি। তো রোদের আলোতে কিছু বোঝা যাচ্ছে না। এটা হলো সিঁড়ির গেট, এটা একটা ব্যালকনি। লন ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখি। এই ভিতরে ঢুকলাম, এই প্রথমে ডাইনিংয়ে ঢুকলাম, তারপর একটা বেডরুমে ঢুকলাম। এই বেডরুমটাতে এখানে একটা ব্যালকনি আছে, এই জায়গায় একটা বাথরুম আছে এই রুমের থেকে। আবার পরে অন্য একটা রুম দেখাই। এই আরেকটা বেডরুম, এটা দরজা মারা, এটা ভিতরে দেখতে পারবো না। এটা হচ্ছে রান্নাঘর, এটা হচ্ছে রান্নাঘর।
তো মূলত রুমের ভিতরে মাল সামানা রাখাতে মানে রুমগুলো ক্লিয়ার দেখা যাচ্ছে না। এটা একটা বেডরুম, ওই সাইডে একটা বাথরুম আছে, অর্থাৎ প্রতি রুমেই একটা বাথরুম আছে। এটাও একটা বেডরুম, ওই সাইডে একটা বাথরুম আছে। তো মূলত এই হলো কাজ। তো যদি আপনাদের কাছে কোনো মিস্ত্রি ভাইদের কাছে যদি কোনো এই কাজটার মধ্যে মানে ভুল হয়ে থাকে, মূলত আমি এটা ডুপ্লেক্স বাড়ির সিস্টেম করতে চাচ্ছি, করছি অলরেডি। যদি এটার মধ্যে কোনো ভুল হয়ে থাকে তো অবশ্যই ভুলটা কমেন্টের মধ্যে বলে দিবেন। আশা করি যে সংশোধন করার জন্য চেষ্টা করব। এই হলো ভিডিও, এই হলো আমার বাড়ির ম্যাপ। আশা করি যদি কাজটার মধ্যে কোনো ভুল হয়ে থাকে তাহলে সংশোধন করার মতো সময় আছে, আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি সংশোধন করার জন্য চেষ্টা করব। এই হলো আমার বাড়ির ম্যাপ। তো গাইস ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।